সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ইত্তেফাকের সরাসরি সম্প্রচার থেকে। আপনারা যেমনটি দেখছেন যে এটি রূপনগর, রূপনগরে অবৈধ যে স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ করে দেওয়া হচ্ছে এবং সেই তড়িঘড়িতে মূলত আমরা যেমনটি দেখছি যে তাদের দোকানপাট সবকিছু সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা যদি একটু দূরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক এখানে কিন্তু স্থাপনা যেগুলো অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং এখানকার যারা মানুষ রয়েছে তারা মূলত কিন্তু সবগুলো সরিয়ে নিচ্ছে দোকানপাট যেগুলো রয়েছে। আমরা এখানে একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে এবং ডিএনসিসির উদ্যোগে কিন্তু এটি করা হচ্ছে। কি ঘটনা, কি হয়েছে?
এই যে ফুটপাতে দোকান, এই জন্য দোকানপাট করতে দিব না, ভাঙ্গা ফেলাইবো। কারণ এখানে চলতে ফিরতে তাদের সমস্যা হচ্ছে, কারণ একটা দুইটা দোকানে হাজার হাজার দোকান আছে। এই জন্য আমাদের কিছু বলাও নাই, না বলে তারা এই অবস্থা করতেছে, বুঝতে পারছেন? এখন আমরা এই দোকানপাট কোথায় সরামু, কি করবো?
মানুষের অনেক কষ্ট, আমরা একটু বাসস্থান স্থানীয় জায়গা চাই। আমরা বাসা শেওলার মতো এদিকে ওদিকে আমরা বাসা বাড়াই। আমাকে সরকারের সিটি কর্পোরেশন চাপ দিলে আমাকে খুব কষ্ট হয়ে যায়, কিন্তু আমাকে এক সেকেন্ড সময় দেওয়া হয় নাই যে আমরা সময় মতো জিনিসটা সরাবো।
বললো তো আমরা একটু সময় দিত, আমরা সরাতে পারতাম, কিন্তু আমরা সময় পাই না।
এখানে যারা অবৈধ স্থাপনা দিয়েছিল মূলত তারা অনেকেই বলছেন যে তাদেরকে আগে থেকে কোনো সতর্কবার্তা বা কোনো কিছু দেওয়া হয়নি এবং পরবর্তীতে আজকে যখন এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হচ্ছে ঠিক তখন কিন্তু তারা সাথে সাথে সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে।
উচিত হয় না, এটা উচিত হয় নাই। এটা মাইসের বলতো, বলে তো মাইসে সরাই দিতে পারতো, কি মাইসের না বললে হুড়া সরাই দিতে, এটা কোনো কাম হয় না ভাই, বুঝছেন?
আমরা সব একই, আমাদের উপরে এই অত্যাচারটি কেন হচ্ছে?
সরকার কি শুরু করছে?
আমরা বিচার চাই, বিচার চাই, এটার বিচার চাই।
সময় দেন আমাদেরকে, আমরা সরাইলাম।
সময় দিবেন তো, আমাদের একটু সময় দেন। আমাদের কেন সময় দেওয়া হচ্ছে না? মাত্র বেলুন দিচ্ছে, আমরা তো এই দোকানদারি করে খাই, এই আমাদের পেটে কেন লাগতে দেওয়া হচ্ছে? আমরা গরিব মানুষ, আমাদের এরকম অত্যাচার করা ঠিক না।
আমাকে জানাইবেন না, 10 মিনিট টাইম দিবেন নালে আমার এই সব লস করছেন আপনারা।
আমরা কি করব?
আমরা গরিব মানুষ কি করে খামু কন? কত টাকার মাল আমগো লস হয়ে গেছে, এখন আমরা কি করবো কন? এ তো সব শেষ, সব শেষ, আমাকে কিছুই নাই। জর্দা, হাদা, পান, সুপারি সব কিছু, চাল ডাল, কয়েল মাল সব শেষ। আমাকে কিছুই নাই। দোকানের ভাড়া দিয়ে চলি, আমরা দোকান করে খাই। আমরা কি করবো? বয়স্ক মানুষ, আমাকে কে দিব, কে সাহায্য করবো? কেউ সাহায্য দেওয়ার মতো নাই। খালি ক্ষতি করার মতো।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন স্থানীয় বাসিন্দারা যারা রয়েছে এবং তারা যেমনটি জানাচ্ছিলেন যে তাদেরকে আগে থেকে কোনো ধরনের নোটিশ বা কোনো কিছু দেওয়া হয়নি এবং পরবর্তীতে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে এবং তাদের অনেক ক্ষতি হচ্ছে বলে আপনারা যেমনটি দেখছেন তারা কিন্তু খুব তড়িঘড়ি করে সবকিছু সরিয়ে নিচ্ছে। তাদেরকে আমরা যেমনটি জেনেছি 10 মিনিটের সময় দেওয়া হচ্ছে। ভাই, কি ঘটনা? আগে থেকে জানায়নি আপনাদের?
জানাইছে।
রূপনগরে, এটি রূপনগরে অবৈধ স্থাপনা যেগুলো রয়েছে ঠিক সেগুলো কিন্তু তাদেরকে ঠিক 10 মিনিটের সময় দেওয়া হয়েছে। 10 মিনিটের মধ্যে সবকিছু সরিয়ে নেওয়ার কথা বলেছে। আমরা এখানে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিএনসিসির উদ্যোগে কিন্তু এটা ভেঙে ফেলা হচ্ছে এবং অনেকেই কিন্তু আগে থেকে জানতেন না বলে তাদের সমস্যা হয়েছে বলে জানিয়েছে, তাদের অনেক ক্ষতি হচ্ছে। এবং আমরা যেমনটি দেখছি তারা কিন্তু অনেকেই খুব দ্রুত আসছেন এবং তাদের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু সরিয়ে নিচ্ছে। কি কি ঘটনা, কি ঘটনা?
কেউ নাই, আমি দোকানটা আমার সব ভেঙে লাগতেছে।
আগে আগে থেকে জানানো হয়নি?
না না, আমাকে আগে জানায় নাই, সব সরাইতাম।
এটা আইবো বলেই নাই, বলেই নাই, কয় নাই যে এটি সাফ করবো, আগে ও নোটিশ দেবো, দেয় নাই।
আগে জানায় না, আগে জানায় না, আগে জানায় নাই, আগে
10 মিনিটের সময়, 10 মিনিট।
আমার স্বামী এনে নাই, আমি কি
দর্শক আপনারা যেমনটি দেখছেন তারা কিন্তু কান্না জর্জরিত, একদম কান্না করছে। মূলত তাদের আগে থেকে জানানো হয়নি দেখে তারা কিন্তু বিষয়টি তারা জানে না এবং পরবর্তীতে হঠাৎ যখন অবৈধ উচ্ছেদ অভিযান শুরু হয় ঠিক তখন কিন্তু তারা এগুলো সরিয়ে নিতে বাধ্য হয় এবং তারা কিন্তু এগুলো তাদের যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো সরিয়ে নিচ্ছে ভেঙে ফেলার আগেই।
দাঁড়ান স্যার।
এই যে গেটগুলো দিছে, এই গেটগুলো ভাঙেন। এই গেটগুলোর জন্য তো আমরা অনেক অসুবিধায় আছি। আপনারা এইখানে গেট ওইখানে গেট ভাঙ্গা ফেলান, সব ভাঙ্গা ফেলান। কারণ আমরা গরিব মানুষ, আমরা কাজকর্ম করে খামু। আমরা যদি তাও না পারি তাহলে আমরা কোথায় যায় দাঁড়াবো? আপনাদের মতো সাংবাদিক ভাইগো কাছে তো আমরা যাই প্রশ্ন করার সুযোগ পাবো না। বলবো কি পরে আসেন, এখন না, স্যার কথা বলতে দিবে না, তাহলে সব ভাঙ্গা ফেলাইবেন। যেহেতু ফুটপাত বস্তি রাস্তা সবার হাঁটার জন্য দিছে, আমরা যদি কিছু না করতে পারি তাহলে নিরাপদ ভাবে মানুষ হাঁটতে পারবে না। ওই গেট ভাঙেন, আমাদের দোকান ভাঙছে দুঃখ নাই, কোনো গেট থাকবে না, আমাদের কোনো দুঃখ থাকবে না।
গেটে কি কি অসুবিধা হয়?
হ্যাঁ, গেট অসুবিধা হয়, এই গেটের কারণে আমরা কোথাও বাইরেতে পারি না।
কি কি অসুবিধা হয়?
এই গেটে কোনো কিছু হইলে সব এই বাড়িওয়ালার আমাদের কাছে আসে, আমাদের মারধর করতে আসে। আপনারা যান, thank you, আপনাকে ওই গেট ভাঙেন।
দর্শক, এখানে যাদের অবৈধ স্থাপনা রয়েছিল সেটি যেমনটি জানাচ্ছিল যে তাদের গেটের কারণে অসুবিধা হচ্ছিল, মূলত সেই গেটগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন এখানে যে গেটগুলো রয়েছে সেই গেটগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন বুলডোজারের মাধ্যমে এই গেটগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং এখানে যাদের স্থাপনা রয়েছিল সেই স্থাপনাগুলো কিন্তু 10 মিনিট সময় দিয়ে তাদেরকে সরিয়ে নেওয়ার কথা বলেছে ডিএনসিসি। এবং সেই সাথে আমরা দেখছি এখানে যেগুলো গেট রয়েছে সেই গেটগুলো কিন্তু পরপর ভাঙা হচ্ছে।
ভাই এ পাশে আছেন ভাই, ভাই ভাই। রূপনগরের 2 নম্বর গেট যেখানে রয়েছে ঠিক সেখানে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং সেই সাথে এখানে অবৈধ স্থাপনা যেগুলো দোকানপাট রয়েছিল সেগুলো 10 মিনিটের সময় দিয়ে তাদেরকে সরিয়ে নেওয়ার কথা বলেছে। আমরা যেমনটি দেখছি এখন গেটগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
দর্শক, এখানে যেগুলো বাড়ি ঘর রয়েছে, বসত বাড়ি রয়েছে, ঠিক সেখানে কারেন্টের তার থাকা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন অনেকে এবং বুলডোজার কিন্তু ধীরে ধীরে এগিয়ে নিয়ে আসা হচ্ছে 3 নম্বর গেটের দিকে। মূলত 3 নম্বর গেটও কিন্তু আমরা যেমনটি জেনেছি ভেঙে ফেলা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ। পরবর্তী আপডেট আবারও জানিয়ে দিব দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। ধন্যবাদ।